নমস্কার বন্ধুরা, আমি শুক্লা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা সজনে ফুল। এতে দিয়ে দেব কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, কোচানো কিছুটা ধনেপাতা, আর দেব স্বাদ মতো নুন, একটু জিরে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দেব বেসন। বেসনের পরিমাপটা নির্ভর করছে আপনার সজনের ফুল কতটা আছে। সজনে ফুলে বেসনে যাতে একদম টাইটভাবে মাখানো যায় সেই অনুপাতেই বেসনটা দিতে হবে। আমার মাখানো হয়ে গেছে। এরপর ছোট ছোট বড়া করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার সমস্ত বড়াগুলো একে একে তেলে দিয়ে দেব। বড়াগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় আঁচটা মিডিয়ামে রাখব। বড়া ভাজা হয়ে গেছে, দু পিঠই লাল লাল করে। এবার সমস্ত বড়াগুলো তুলে নেব। তৈরি সজনে ফুলের বড়া। এটা ভাতের সাথে খেতেও যতটাই সুন্দর লাগে, স্ন্যাক্স হিসাবে ততটাই ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।